এমনি এমনি মানুষ বলে না সোনার বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ। দেখেন কত সুন্দর সোনা পড়ে আছে মাঠে, নিজ চোখে দেখুন তার প্রমাণ, কত সুন্দর সোনার বাংলাদেশ।
3, 4, 5, 6, 8, 7। বাস আসো।
আমার জামো আলু লাগাচ্ছে,
যত ম্যাট তুলবে তত আলু। ওই আলু গাছ যত গিরা ঢাকবো,
এটা তো বিদেশি
পরে হাত দিয়ে ম্যাটিং ভেঙে ইয়াকে দেওয়া যায়।
হ্যাঁ, যত গিরা ঢাকবো তত আলু।
বিদেশি আলু, তখন জায়গায় বেশি
হ্যাঁ,
ঢুকে মাছ বাড়ায় না, বাড়ানো হয় না।
না, সেই সিস্টেমে। Hello everyone, welcome back my new blog. আজকে সকালবেলা উঠে দেখি নদীর চরে ধুমাধুম ব্যস্ত আলু লাগানোর কাজে সবাই। তো পুরো ভিডিওর সাথেই থাকুন আপনারা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে, অনেক বিনোদন আছে। আজকে পুরো ভিডিও শুধু লাগালাগি হবে। তো চলেন আগে বাড়াই।
হ্যাঁ, গা এখন বেশি বেশি আমার বুদ্ধি ভূতরা হয়ে যায়। এটা হবে
না না, বুদ্ধি ঠিক আছে, টাকা আছে না পয়সা।
হবে না
ডবল দাও, ডবল দাও, ঠিক।
কই যাবে? কার ধান কাটছে? তার মানে ওই জিনিসগুলো আবার ভাত আসবে।
তাহলে দিয়ে দাও আর নাই।
আমি ভাব করি।
ওই দিলাম না তো ওই করে দাও।
এটি আর দিলে ঠিক হবে না রে ভাই।
এটাই দাও,
হ্যাঁ, এটি আর ওই মুখে দে।
এটি দে।
দেখলা ওটাই দেখ।
গাছের মাথা ওরা খাইয়ে ফেলে দিয়েছে, ওরা ওষুধ দেলা যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি দেখ না লাগবে।
না না, নিন করা লাগে, নিন করা।
দুই দিক আমারও, এই পার্থে আমারও ফেস কাকা।
হ্যাঁ
নিচে এখন উপরে গাছ লাগাই, গাছ
কোনটা
হ্যাঁ লাগে দাও, লাগে দাও।
লাগাই কমে যাবে নি, কি করবো?
না জ্বর খুঁড়তেই যেতে দেরি, গাছ লাগাতে দেরি হবে না।
ওটা হলো 1 2 3 4 5, আইদা 6 6 7টা আছে, 6
চারটা পাঁচটা দাও।
কোনটা সাতটায়
এই উপরে 7টা,
ওটি আটা
এটা 3 4 5 6 আইদা 7। বাস আসো।
থামো থামো।
তুই তো জিনিস খারাপ না, তুমি খালি দেখে দিবি,
এই
খালো করবিন তো।
এই লাইনে তিনটা, এই লাইনে তিনটা,
হ্যাঁ
তিনটা দিবে, চারটা,
না তিনটা দিলে ঠিক হবে না।
তিনটা, তিনটা দাও, তিনটা দাও,
তিনটা
চারটা দেই গ্লাস আছে তো।
কারণ গাছ
এটি দে।
এই দে, এটা একটা তো মনে হয়, এটা একটা, ওইটা একটা, মুড়া চারটা, চারটা লয়
হ্যাঁ তিনটা, না তিনটা
তিনটা, তিনটা ফেলাও, তিনটা ভাগা করো,
হাফ করে লে।
সাফ করে দাঁড়াওছি।
আরে বাস হাফ করে, তাছাড়া অসুবিধা হবে না।
আর আমি লাগাই দেবো না নি
গাছ
পরে গোড়া না উঁচা করে দিলেই হবে।
তো
পানি পানি দেওয়া লাগবে। যা দে হাফ কর।
এটি এটি এটি
উঠি বাড়ালে না
সাইডে দেবো না,
না রে, এরা এটি দে,
আগে সিরিয়াল দেখো,
চলে
ওই আরো সরে, হয় আরো সরে, আরো সরে,
এটি
এটি দাও, এটি দাও, এটি দাও, এই মানে দুই গাছের মাঝখানে মধ্যে স্থল করো।
হ্যাঁ দে
এটি দেবো, এটি দেবো, সেটাই করি।
ওটি সাফ করলে একবার পানি আনে, আগে এক বদনাকে পানি দেওয়া লাগবে গাছের গোড়া দিয়ে, তারপরে গাছ লাগানো।
হ্যাঁ
এ দিলে মাটি ভালো আছে।
হ্যাঁ, বেশ করা লাগবে না,
ব্যাস ব্যাস,
হ্যাঁ আচ্ছা এই মধ্যে
হ্যাঁ লাগাও।
এই মধ্যে বাঁশও লাগে গেছে।
আচ্ছা লাও,
হবে না।
সুন্দর হয়েছে জায়গা সেই। হুম আচ্ছা লাও, বালু মাটি সেই হবে, ফাইন হবে গ্লাস।
হ্যাঁ হ্যাঁ এটা তার লয়, এটি আর লয়, এটি দেলে এটি সরে সরে
তিনটা আছে।
হয় ওরা মরে গেলে জান এরা হয়।
সরে, হ্যাঁ লে লে।
বাজে 8:20।
এটি 8:20 বাজলে তাহলে এটি কটা বাজে?
আলু লাগামু,
কিরে বা কি করেছেন রে বা?
এটা আলু লাগামু,
আলু লাগাচ্ছেন? কত করে?
লাগাম পরে।
দাঁড়াও, স্ট্যান্ড আপ, দাঁড়াও।
আলু লাগাও, কোনটা আলু লাগাও, আলু লাগাও বলে লাগাও, দেখি কিরকম ভাবে লাগান।
ওরে বাবা,
লাগাও দেখি, এটা লাগাও, যাও যাও,
বাপরে শুলি ওসা,
এটা লাগাও। হ্যাঁ
শুলি ওসার গলা বাবা,
আস্তে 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 লাগাও, যাও।
মাটি যখন আলু বাঁধতে হবে না,
এইভাবে লাগা, এই এটি
যখন আলু বাঁধা হবে আর শুলি আজ ইনকারা কিংসা হয়ে যাবে।
হ্যাঁ,
মাটি খালি মাটি যত মাটি তুলবে তত আলু, ওই আলু গাছ যত গিরা ঢাকবো, হ্যাঁ,
হাত দিয়ে ম্যাটিং ভেঙে ইয়াকে
বিদেশি
গিরা ঢাকবো তত আলু, হ্যাঁ, যত গিরা ঢাকে দিন তত আলু।
তখন জায়গায় বেশি।
আলু গাছ না
হ্যাঁ, কালকে ওই কারণে তোমরা বল খেলবে আসেননি তো। ধুমধারা, হ্যাঁ ধুমধারাকা এখন আলু লাগাও।
সে ঢাকি তো।
হ্যাঁ, এই ছেলেটা আসার কথা রে, বিজয়। ফেল ফেল
ফেলাও ফেলাও। হ্যালো। হুম
আমি যেভাবে ফেলেছি এইভাবে ফেলে দেবো।
হয়নি
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হচ্ছে
উঁচু টেনে মাথা এক গিরাকে দাঁড়িয়ে তুমি।
যত বড় হয়েছে
একটু।
মানে উপর টানি খেয়ে লাভ নেই, লাভ আছে নিচে থাকলে।
হ্যাঁ, তা গোড়া লাগবে।
চোখ বানাচ্ছে এটা টাইটানিক 3। দেখিস
বোতল, সবুজ বোতল
সবুজ আছে, সাদা।
এখন নদীতে ফেলানো হবে,
সে অঙ্কা বেথ এই যেটা মুখ দেখে
একদম ক্লিয়ার।
সে ঢুকে মাছ বাড়ায় না, বাড়ানো হয় না,
না সেই সিস্টেমে পাগল।
এটা কাটে গেছে তো ওই দেখে খালি ঢুকে যায়।
লাও ফেলাবি না,
হয়।
ফেলাম তো অবশ্য
আমার
লাগা লাগা।
ক্যামেরা দেখছো ইউরোপের আকাশে আলছে
এই যে
একদম গোপ্রো।
আপেল দেখ কত সিগটা করেছে কিভাবে।
পাঁচটায়
এর আগে আমি এরকম একদিনও দেখিনি মাছ ধরা।
দেখ মুখটা লাগাচ্ছে কিভাবে।
সুতাতে বান্ধিছে, সিঁদুর দিছে।
ভিতরে একবার দিবি না, ভিতরে একবার দাও, বললে মাছ তো বাইরে থেকে খায় খায় চলে যাবে।
ভাই খাতে খাতে ঢুকে হয়।
ভিতরে লয় ভাই।
50-60টা খালি বোতল থাকা, এক চালানে একদম 100-150 টাকা মাছ।
অত লাগে অনেক
এর আগে এইভাবে মাছ ধরা আমি দেখিনি।
কেমনে দেখবো চায়নারা এই বুদ্ধি বের করেছে, কেমনে দেখবো?
ও চানাতে শিখেছি তোরা,
আপডেট হয়নি বাংলাদেশ।
মোবাইল।
সহ্য হবে কোন দুনিয়াতে আছে হামলায়, খালি মূলত থেকে ব্যাচ চল যায়। থই
ধারতেই তো বা না মধ্যে ফেলে দিবে।
ধারত পুঁতে দিবে,
ওই যে ভাই পুঁতে থোয়া আছে ওই তো।
দেখা যাক লাও কি সিস্টেম করেন।
মাথা তো কাজ করলো না।
বুঝলে?
তো বোতলগুলো এক এক করে নদীতে সব জায়গায় ফেলানো হয়েছে। তো বোতলে মাছ কীরকম উঠছে পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো আপনারা অনুগ্রহ করে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ইয়াল্লা মা সালাম।